বন্ধুরা, আপনিও পারবেন আপনার চ্যানেলে প্রতিদিন কুড়িটা করে সাবস্ক্রাইবার্স বাড়িয়ে নিতে। যাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ছে না, ভিডিওতে ভিউজ বাড়ছে না, তাহলে আজকের এই ট্রিকটা আপনার জন্য সেরা টিপস হতে চলেছে। তো যদি আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার যদি বাড়াতে চান প্রতিদিন কুড়িটা করে, তাহলে আজকের এই ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। বন্ধুরা, যারা ইউটিউবে নতুন এসেছে তারা কিন্তু ইউটিউবের গাইডলাইন সম্পর্কে তারা জানে না, কিভাবে ভিডিও আপলোড দিতে হয়, কিভাবে ভিডিও সেটিংস করতে হয়, তারা কিন্তু এ বিষয়ে জানে না। না জানার ফলে তাদের চ্যানেলকে কোনো মতেই তারা গ্রো করাতে পারছে না, কোনো মতেই চ্যানেলে সাবস্ক্রাইবার্স বাড়াতে পারছে না। তো যদি আপনার চ্যানেলে প্রতিদিন কুড়িটা করে সাবস্ক্রাইবার্স যদি বাড়াতে চান, তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটা মনোযোগ দিয়ে আপনাদেরকে দেখতে হবে। কোনো পার্ট স্কিপ করলে কিন্তু হবে না, কারণ অনেক ভাইরা রয়েছে ভিডিওটা টেনে টেনে দেখে। ভাই, যদি ভিডিওটা আপনারা টেনে টেনে দেখেন তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। এই ভিডিওটা দেখা আপনাদের জন্য কিন্তু বন্ধুরা একেবারে ফা হয়ে যাবে। তাই অবশ্যই আজকের এই ভিডিওটা একটু মনোযোগ সহকারে আপনারা দেখুন, তাহলে আশা করি আপনার চ্যানেলে প্রতিদিন কুড়িটা করে সাবস্ক্রাইবার্স আপনি বাড়াতে পারবেন। কিভাবে? প্রথম যে ট্রিকটা বলবো সেটা হলো লাইভ স্ট্রিম। বন্ধুরা, এটা আমার কথা না, এটা ইউটিউবের কথা। ইউটিউব নিজেই বলছে যদি আপনি লাইভ করেন তাহলে প্রতিদিন আপনার লাইভ থেকে কুড়ি তিরিশটা করে সাবস্ক্রাইবার্স কিন্তু চলে আসবে। এটা কেন করেন না? তো ভাই, এটা কিন্তু অনেকেই কি করে, যাদের চ্যানেলে লাইভ স্ট্রিম রয়েছে তারা তো অলসতাভাবে মানে তারা করেই না, ঠিক আছে, তারা কিন্তু করেই না। কিন্তু যাদের লাইভ স্ট্রিম নেই তারা কিন্তু আসলে লাইভ করার জন্য ছটপট ছটপট করে যে কখন আমার চ্যানেলে লাইভ ফিচারটা অন হয়ে যাবে আর কখন আমি লাইভে যাব। আর যাদের অলরেডি ফিচারটি অন রয়েছে, অলরেডি চ্যানেলে রয়েছে, তারা কিন্তু হেলামি করে তারা লাইভ করে না, যার ফলে তাদের চ্যানেলটা কিন্তু সেই জায়গাতেই পড়ে রয়েছে। ভাই, যদি আপনার চ্যানেলকে গ্রো করাতে চান, চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়াতে চান, তাহলে অবশ্যই লাইভ স্ট্রিম এই কাজটা আপনাদেরকে অবশ্যই করতে হবে। যাদের এখনও অন হয়নি তারা চ্যানেলে পঞ্চাশটা সাবস্ক্রাইবার্স কমপ্লিট করুন এবং আপনার চ্যানেলের বয়স কিন্তু তিন মাস হতে হবে। তিন মাসের মধ্যে আপনার চ্যানেলে কোনো কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক বা কোনো কপিরাইট ক্লেম এইসব যেন আপনার চ্যানেলে না আসে। একেবারে আপনার চ্যানেল কিন্তু ফ্রেশ থাকতে হবে, তিন মাস চ্যানেলের বয়স থাকতে হবে এবং পঞ্চাশটা সাবস্ক্রাইবার্স, একেবারে জেনুইন সাবস্ক্রাইবার্স কিন্তু আপনার চ্যানেলে থাকতে হবে, নয়তো আপনি কিন্তু লাইভ করতে পারবেন না। আর যদি আপনার চ্যানেলে একবার যদি লাইভ ফিচারটি অন হয়ে যায় তাহলে ভাই আপনার ভাগ্য খুলে যাবে। কিভাবে? আপনি প্রতিদিন লাইভে আসবেন, কারণ লাইভ ফিচার এমন একটা ফিচার, এই ফিচারটি ব্যবহার করে কিন্তু অনেক চ্যানেলই গ্রো হয়েছে।
ভাই আমার সময় নেই তাই বলে কি আপনাদেরও সময় নেই? অবশ্যই আপনারা লাইভ করবেন। লাইভ করলে কিন্তু চ্যানেলটা গ্রো করে এবং চ্যানেলের এঙ্গেজমেন্ট বাড়ে এবং চ্যানেলের সাবস্ক্রাইবার্স বাড়ে। এটা হলো প্রথম ট্রিক। তো বন্ধুরা, দুই নম্বর যে টিপসটা শেয়ার করব সবচাইতে মোস্ট ইম্পর্টেন্ট, আর এটা যদি একবার আপনি অ্যাপ্লাই করতে পারেন আপনার চ্যানেলে, তাহলে ভাই সাবস্ক্রাইবার নিয়ে কিন্তু আর ভাবতে হবে না, চ্যানেলে ভরে যাবে সাবস্ক্রাইবার্স, সেই সাথে সাথে আপনার চ্যানেলটাও কিন্তু বন্ধুরা গ্রো করা শুরু করে দেবে। সেটা কি বন্ধুরা, সেই দুই নম্বর টিপসটি বলার আগে আপনাদের কাছে একটা ছোট্ট আবদার করব, সেটা হলো যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক এবং আপনাদের সুন্দর একটা কমেন্ট কিন্তু চাই। তো বন্ধুরা, দুই নম্বর টিপসটা হলো ইউটিউব শর্টস। হ্যাঁ বন্ধুরা, যদি আপনার একটি টেক চ্যানেল হয়ে থাকে তাহলে টেক রিলেটেড আপনার চ্যানেলে শর্টস নিয়ে আসতে হবে। আপনার যদি একটা টেক চ্যানেল থাকে, টেক চ্যানেলে কিন্তু অন্যান্য ক্যাটাগরির শর্টস আপলোড দিলে কিন্তু হবে না, আপনার চ্যানেল ক্যাটাগরি শর্টসে কিন্তু বন্ধুরা আপলোড দিতে হবে। ভাই যদি আপনার চ্যানেলে নিয়মিত আপনি শর্টস আপলোড দিতে পারেন তাহলে বন্ধুরা এক সপ্তাহের মধ্যে আপনার চ্যানেলের গ্রোথটা কিন্তু ফিরে আসবে। যাদের চ্যানেলটা একেবারে ডাউন হয়ে গেছে, মুখ তুবড়ে পড়ে রয়েছে, ভিডিও আপলোড দিলে ভিউজ পাচ্ছেন না, কোনো মতেই চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়ছে না, তাহলে শর্টস আপলোড করো ভাই। একমাত্র শর্টসই পারে আপনার ভাগ্যকে খুলে দিতে। যদি প্রতিদিন দুটো করে শর্টস আপনার চ্যানেলে আপলোড দিতে পারেন আপনার চ্যানেল ক্যাটাগরি, তাহলে ভাই বহু আপনার চ্যানেলে কিন্তু বন্ধুরা রিচ বাড়বে এবং অনেক দর্শকদের কাছে আপনার শর্টস ভিডিওটাকে ইউটিউব কিন্তু সাজেস্ট করবে। এর ফলে আপনার চ্যানেলের গ্রোথটা বাড়বে, চ্যানেলের সাবস্ক্রাইবারও কিন্তু বাড়বে। তো বন্ধুরা, এই দুটো টিপস আজ থেকে আপনারা অ্যাপ্লাই করা শুরু করে দিন, তাহলেই দেখবেন সাবস্ক্রাইবারের বন্যা বয়ে যাচ্ছে, ভিডিও আপলোড দিলে ভিডিওতে ভালো পরিমাণ ভিউজ কিন্তু আপনারা গেইন করতে পারবেন। তো বন্ধুরা, এটুকুই আপনাদের কাছে শেয়ার করা ছিল। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।